হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মায়ের আগমন। এবং মায়ের আগমনের আগেই সবথেকে বেশি তড়িঘড়ি যেখানে দেখা যায় তা হলো কুমারটুলি, এবং সেই রকমই চিত্র ফুটে উঠছে শহর শিলিগুড়ির কুমারটুলি থেকেও। তবে বিগত কয়েকদিন ধরেই শহর শিলিগুড়ি ও পার্শ্ববর্তী এলাকাতে যে আবহাওয়া তা কিন্তু একেবারে খামখেয়ালিপানা। সকালের দিকে রোদ উঠলেও বিকেলে বৃষ্টি বা সকাল থেকেই একেবারে আকাশ কালো মেঘ দিয়ে ঢেকে রয়েছে এবং বৃষ্টি পড়ে যাচ্ছে অনবরত। ফলে এই সব মিলিয়ে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে যারা মৃৎশিল্পীরা রয়েছেন তাদের। কারণ এই বৃষ্টির ফলে প্রতিমা শুকাতে তাদের অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। প্রতিমা না শুকালে তার রং হবে কি করে, বা কৃত্রিম উপায়ে সেই প্রতিমা শুকালেও মৃৎশিল্পীরা জানাচ্ছেন সেক্ষেত্রে রং করলে প্রতিমার গায়ে সেই চমক কিন্তু থাকে না, সেক্ষেত্রে কপালে হাত পড়েছে এই মৃৎশিল্পীদের।
শুকানোর চিন্তাধারা আছে, খরচাটা বাড়বে। গ্যাসের একটা সিলিন্ডার এখন হাজার টাকা দাম কিনতে হয়।
রোদও নেই, এবার এগুলো যা আমাদের এখন মানে ডেলিভারির যে সময় হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই ভেজা ভেজা অবস্থাতেই তার রঙ করতে হচ্ছে। তো এইভাবেই আমাদের এখন সবার তো একই রকম ব্যবস্থা নেই, অনেকে গ্যাস ব্যবহার করছে, ব্লু ল্যাম্পটা ব্যবহার করছে, করে ওটা দিয়ে শুকাচ্ছে।
প্রচণ্ড সমস্যা হচ্ছে, মূর্তি খুলতেই পারছি না, এত এত অর্ডার পড়েছে। এবছর বড় প্রতিমা বেশি হয়েছে, অর্ডার এবার বেশি নেওয়া হয়েছে। প্রত্যেকটা প্রতিমা মানে খুলতেই পারছি না। সকালে হয়তো একটু রোদ হলো খুলে দিচ্ছি, তারপরে বৃষ্টি চলে আসছে। প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্রতিমাগুলো পুরোই কাঁচা। গ্যাসের যে দাম, বার্নার কিনতে একটা প্রতিমা শুকাতে গেলে বার্নারে অ্যাক্সিডেন্ট হয়ে পাইপ নষ্ট হয়ে যায়, বার্নার খারাপ হয়ে যায়, আবার করে বার্নার কিনতে হয়। অনেক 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 খরচা। প্রতিমার বাজেট এদিকে বাড়ে না, অথচ আমাদের খরচা বেশি হয়ে যায়।
পাশাপাশি তারা যেমনটা জানালেন যে কৃত্রিম উপায়ে অর্থাৎ ফ্যান বা গ্যাস এই সমস্ত কিছু দিয়ে যখন প্রতিমা শোকানো হয় সেক্ষেত্রে তাদের একটা এক্সট্রা খরচ, অর্থাৎ বাড়তি যে খরচ তা কিন্তু বোয়াতে হয়। তবে প্রতিমার দাম সেভাবে তারা পায় না। আমার শহর শিলিগুড়ি থেকে রীনা কুমার, কলকাতা টিভি।